যোগ বিয়োগ তো মিলবে না, অঙ্কটা তো মেলাতে হবে। আমি আপনাদের দুটো কথা বলবো। মায়েরা, পুলিশ যদি গ্রামে জোর করে ঢোকে, একটু নন্দীগ্রামের মতো শাঁখ বাজাবেন তো? শাঁখ বাজাবেন? শাঁখগুলো ভালো করে রেডি করে নেবেন, জল টল দিয়ে ফু দিয়ে ভালো করে রেডি করে নেবেন। আমার যুবক ভাইরা, পুলিশ যদি গ্রামে ঢোকে হুইসেল বাজাবেন তো? আমি কিছু হুইসেল পাঠিয়ে দিচ্ছি। যুব মোর্চা হুইসেল বাজাবেন। শুধু মমতা পুলিশকে রুখে দিন। লড়াই বিজেপি ভার্সেস মমতার পুলিশ, তৃণমূল কোথাও নেই। আর চার তারিখের পরে চোর মমতার ঝাঁপও বন্ধ করব আমরা। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী দেখতে কে কে চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্র তিন নম্বর বোতাম। আর ভাইপো জেলে যাক কে কে চান? সবাই চান? ভাইপোকে জেলে পাঠাতে গেলে বসিরহাটে পদ্ম দিতে হবে। আমি আপনাদের কালকে ভোটটা মিটে গেলে পুরো নজর আমার থাকবে। মাঝে হয়তো আরেকবার আসবো, দরকার হলে আবার আসবো। যারা জেলে আছে বেল করাবো, যা যা করার করব। কৃষ্ণেন্দু।